Hello everyone, Assalamu alaikum. This is corporate trainer Golam Samdani Don. Minister এবং মাইওয়ান গ্রুপকে আমরা সবাই চিনি, দেশের অন্যতম ইম্প্যাক্টফুল ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যারা আমাদের জীবনে ভ্যালু অ্যাড করে এসেছে লাস্ট বাইশ বছর ধরে। ফার্স্ট জুন দুই হাজার দুই সালে মিনিস্টারের যাত্রা শুরু হয় এবং দেখতে দেখতে বাইশ বছর তারা পার করে দিয়েছে, হাজারো লক্ষ কোটি মানুষের জীবনে ইম্প্যাক্ট ফেলেছে through their amazing electronics items. আমি মিনিস্টার এবং মাই ওয়ান গ্রুপকে জানাই many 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 happy returns of the day, happy birthday, and I wish you all the very best. I hope আপনারা আমাদের জীবনে যে ভ্যালু অ্যাডিশনগুলো করে এসেছেন এটা অব্যাহত থাকবে। Thank you so much, take care, আসসালামু আলাইকুম।